হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো দেখো আজকে আমি কোথায় এসেছি, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, যার উচ্চতা একশো এগারো ফুট। তো সেই ঠাকুরটিকে দেখতে এসেছি, এখনও প্রস্তুত হয়নি। তো কেমন এখন হয়েছে এখন পর্যন্ত সেটি দেখো। এই যে এখনও সেটিং হয়নি, রং করবে, তো সেটিং করবে। আর এটা হচ্ছে মাটির ছাঁচ, যার উপর ফাইবারের দিয়ে ওই ঠাকুরটি বানানো হচ্ছে। তো এই ঠাকুরটি হচ্ছে ফাইবারের তৈরি। তো এই জায়গাটার নাম হচ্ছে কামালপুর। এই ক্লাবটির নাম হচ্ছে অভিযান সংঘ ক্লাব। এটি রানাঘাটের মধ্যে পড়ে। তো রানাঘাট স্টেশন থেকে নেমে ম্যাজিক ধরে এখানে আসতে পারো। আর টোটো অটো সবই আসে। আর দেখো এখনও সেটিং হয়নি। তো আমি তো দেখতে চলে এসেছি। আর কে কে এখানে আসবে ঠাকুর দেখতে অবশ্যই কমেন্ট করে বলো। আমি তো আসবোই অবশ্য, যখন প্রস্তুত হবে কি সুন্দর লাগবে তখন। আমি তো অনেক এক্সাইটেড দেখার জন্য। তো চলো ওই পাশে আরও একটি ঠাকুর বানাচ্ছে, দেখলাম যে আর একটা ছোটো ঠাকুর বানাচ্ছে, আর এমনি পুজো করবে সেই ঠাকুরও আছে। তো ওইটা ওই যে দেখতে পারছো, এই যে একটা ছোট ঠাকুর। আর ওই পাশে আছে অসুর, অসুরের বুক বানিয়েছে, এখনো মাথা বানায়নি। তো দেখো কত বড়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন।